দেখো কি সুন্দর হয়েছে। এই তেলটা তেল মশলা দিয়ে মেখেই না ভাত, এক থালা ভাত হয়ে যাবে, আর কোনো কিছু মাছ মাংসের কোনো কিছু দরকার হবে না। আমি যেভাবে করেছি তোমরা এইভাবে করে দেখবে, খেতে খুব ভালো লাগে। যারা ঢ্যাঁড়স খেতে চায় না ওরাও ঢ্যাঁড়সটা খাবে। এই সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, কালো সর্ষে, পোস্ত, এই যে রসুন, আদা, কাঁচা লঙ্কা কয়েকটা আর দারচিনি, সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব বা বেটে নেব। রান্নাটা সরষের তেলে করব। তেলটা গরম হয়েছে, আমি একটু ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নেব। আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি হাই হিটে ভাজার জন্য এই কালারগুলো আমার ঠিক আছে। আস্তে আস্তে ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ কালারটা, এই জন্য আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েই ভেজেছি। এর মধ্যে আমি আবার অল্প তেল দিচ্ছি। এখানে আমি অল্প কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে একটা বড় পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি আর কালো জিরাটাকে একটু হালকা করে ভেজে নেব। আমার পেঁয়াজটা এইরকম রং ধরেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঝাল হবে না, আমি এটা কালারের জন্য দিয়েছি। যে মশলাটা করে রেখেছি এই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। মশলাটার মধ্যে আছে দুই রকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, দারচিনি, 2 কোয়া রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ফেটানো দই। মিক্সিতেই আমি পেস্ট করে নিই। যে আমার তেল ছেড়ে দিয়েছে, আমি এই ঢ্যাঁড়সগুলোকে আমি এখন দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু আমি একটু কষিয়ে নেব। কষাতে কথা যা বাকি আছে ঢ্যাঁড়সটা সিদ্ধ হওয়ার এখানেই সিদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দেবো আমি। এর মধ্যে অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে টক টক লাগবে, ভালো লাগবে খেতে। এখন মশলাটা করেছিলাম এই যে পোস্ত সর্ষে, তখনই আমি নুন দিয়ে করেছিলাম, তা ওই জন্য আর আমি পরে আর নুন দেইনি, ওই নুনে আমার ঠিক হয়েছে। ঢ্যাঁড়স খেতে চায় না, ওদের আগে ঢ্যাঁড়সটা দেবেন, আগে মশলাটা দেবে, বলবে মাছ ভাতটা মেখে আগে মশলাটা দিয়ে খেতে। এই মশলাটা টেস্ট এই মশলার মধ্যেই আছে।